আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে একদম নামমাত্র দামে আজকে চমৎকার কিছু ইন্সপায়ার থ্রিপিস দেখাবো। এখানে দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের পাবেন, ঠিক আছে? মোটামুটি সব ছয়শো সাতশোর মধ্যে থাকবে। তো শুরুতে হচ্ছে আমরা রাজস্থানি দেখাচ্ছি।
ফার্স্টে একটা টু পিস কোর্সেট দেখাচ্ছে আপু।
এটা সম্পূর্ণ এখানে টার্সেল ওয়ার্ক করা, হাতায় ভেলভেটের কাজ করা পাবেন, প্যান্ডে টার্সেল আছে এবং এটার কাপড়টা হচ্ছে বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে
হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপু পাঁচশো টাকা। সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হবে দুইটা আপু, ঠিক আছে?
পাঁচশো টাকা। আচ্ছা, কালার কয়টা আছে? কালার হবে টোটাল দুইটা, দেখেন।
এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন এবং খুবই সফট একটা কাপড়, ঠিক আছে?
ওকে, এই যে এটার মধ্যে এটা একটা কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার।
এই হচ্ছে একটা কালার। আটত্রিশ থেকে চুয়াল্লিশ সব সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
ম্যাচিং করা প্যান্ট থাকবে। এই যে অনলি মাত্র মাত্র পাঁচশো টাকা করে। এবার দেখাচ্ছি আপু এই ডিজাইনটা,
ভিউয়ার্স, এরপর দেখাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন?
এটা জয়পুরি কটনের উপরে থাকবে।
এটা জয়পুরি কটন, হাতায় টার্সেল করা।
হাতায় কিন্তু সুন্দর করে টার্সেল, নিচে টার্সেল করা আছে, এর সাথে ম্যাচিং করা প্যান্ট থাকবে, প্যান্ট।
ওকে, এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্ক এবং ওড়নাটা কন্ট্রাস্ট।
আর এই হচ্ছে ওড়নাটা।
এই যে এই হচ্ছে ওড়নাটা, অনলি ছয়শো টাকা।
অনলি প্রাইস থাকবে আপু অফার প্রাইস মাত্র ছয়শো টাকা করে আপু। হ্যাঁ, অনলি ছয়শো করে থাকবে।
ওকে,
বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হবে টোটাল দুইটা।
কালার হবে দুইটা এটা, ঠিক আছে? আর এটা হবে রেড কালার, এই হচ্ছে রেড কালারটা।
এই যে এটার মধ্যে এটা রেড কালারটা। আসলে এগুলো কিন্তু নামমাত্র দামে পাচ্ছেন রেডি।
এগুলো কিন্তু আনস্টিচই সেল হয় আপু পাঁচশো টাকা, ঠিক আছে? আমরা স্টিচ করে হাতে টার্সেল ওয়ার্ক করে সবকিছু একদম রেডি টু ওয়্যার করে দিচ্ছি মাত্র অফার প্রাইস ছয়শো টাকা করে, ঠিক আছে?
হুম, এই যে ছয়শো টাকা।
এবং কটন কালেকশন থাকবে, ঠিক আছে?
ওকে, ছয়শো করে।
অনলি প্রাইস ছয়শো করে আপু। সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এবার দেখাচ্ছি আপু এই একটা চেরি জর্জেটের উপরে, এই যে দেখেন, এই কিন্তু জারা ডিজাইন, হ্যাঁ
এই যে দেখেন, এটা হচ্ছে জারা ডিজাইনের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় রাফেল করা, প্যান্টের রাফেল পাচ্ছেন।
খুবই সুন্দর। হাতে র্যাফেল করা, নিচে র্যাফেল করা, এমব্রয়ডারি কাজ করা।
এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স দেখেন।
এই যে প্যান্ট, প্যান্টের নিচে র্যাফেল করা, আর এই হচ্ছে ওড়নাটা। জামা যে ফেব্রিক্স, ওড়নাটা সেম ফেব্রিক্সের উপর থাকবে, ঠিক আছে?
হুম হুম প্রাইস কত এটার?
প্রাইস থাকবে হচ্ছে আপু অফার প্রাইস মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো করে থাকবে।
ছয়শো টাকা। আচ্ছা, কালার আছে এটার মধ্যে।
এবার দেখাচ্ছি একটা ডিজাইন, এটা থাকবে হচ্ছে দুবাই সিল্কের উপরে,
এইটা একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে পাচ্ছেন।
হাতে অর্গানজার প্যানেল করা আছে, প্যান্ট থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সের, আর ওড়নাটা হচ্ছে আপনার জর্জেটের উপরে।
ওকে, এইটা হচ্ছে এটার প্যান্টটা, সেম ফ্যাব্রিক্স, এবং এই হচ্ছে ওড়নাটা জর্জেট। প্রাইস প্রাইস কত ভাই এটার?
প্রাইস থাকবে হচ্ছে আপু অফার প্রাইস এটাও সেম মাত্র ছয়শো টাকা।
ছয়শো করে।
এটা সাইজ থাকবে হচ্ছে থার্টি সিক্স থেকে ফোরটি পর্যন্ত।
ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত।
এবার দেখাচ্ছি আপু এই ডিজাইনটা,
আচ্ছা, এরপর একটা অন্তরা দেখাই কেমন। এই যে দেখেন, এটা ভেলভেটের মধ্যে পাবেন, হাতায় লেস ওয়ার্ক করা আছে।
সম্পূর্ণ হাতে ভেলভেট এবং হাতে হচ্ছে দেখেন সুন্দরভাবে কাজ করা, প্যান্ট থাকবে এই যে কন্ট্রাস্টে, আর এই হচ্ছে ওড়নাটা আপু।
এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে ছয়শো টাকা আপু, ছয়শো টাকা।
এটা হচ্ছে ছয়শো টাকা।
হ্যাঁ, কালার হবে দুইটা, এটা হচ্ছে রেড কালার, ব্ল্যাকের উপর রেড, আর এটা হচ্ছে সাদার উপরে ব্ল্যাক কালার, ঠিক আছে?
আচ্ছা, কালার কয়টা আছে ভাইয়া? মানে দুইটাই সাদা, বাট হচ্ছে কন্ট্রাস্টটা চেঞ্জ, ঠিক আছে?
হ্যাঁ, কন্ট্রাস্টে প্যান্ট ওড়না থাকবে। অনলি প্রাইস থাকবে, হ্যাঁ অনলি প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
একটা কালো একটা রেড। প্রাইস থাকবে ছয়শো করে।
এবার দেখাচ্ছি আপু একটা গাউন, এটা কিন্তু কটনের উপর থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি।
আচ্ছা, এরপর দেখাচ্ছি গ্রাউন্ড। এই যে এগুলো একদম মানে লুটপাট সেলে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, নিচের প্যানেলও কাজ করা, হ্যাঁ প্যান্টের নিচেও দেখেন সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করার, ওড়নাটা খুবই সুন্দর।
সবগুলো লিলেন কটন প্যান্ট। এই হচ্ছে এটার ওড়নাটা,
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু।
ছয়শো পঞ্চাশ।
কালার হবে দুইটা এটা, ঠিক আছে?
কালার হবে টোটাল দুইটা।
আর এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, এই যে অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস ছয়শো টাকা করে।
এটার উপর এটা হচ্ছে ব্ল্যাকের উপর দেখেন, এটাও ছয়শো টাকা করে।
এই হচ্ছে প্যান্ট, এবং ওড়না।
আচ্ছা আচ্ছা, এরপর একটা নায়রা দেখাচ্ছি, এখন একদম ধামাকা অফারে দেখাবো, ঠিক আছে?
এবার দেখাচ্ছি একটা নায়রা কাট আপু, এমব্রয়ডারি কাজ করা, ফুললি এমব্রয়ডারি কাজ করা। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
হুম হুম এটাও লিলেন কটন, প্যান্টটা বাটার সিল্ক, ওটার রং ধনু স্টাইল।
ওড়নাটা থাকবে রংধনু প্যাটার্নে থাকবে, ঠিক আছে?
ওকে,
প্রাইসটা থাকবে মাত্র অফার প্রাইস চারশো টাকা করে।
চারশো টাকা করে, কালার হবে দুইটা।
কালার হবে দুইটা, এই একটা কালার,
এই যে দেখেন, এটা একটা কালার,
অনলি প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে, সেম প্যান্ট সেম ওড়না।
চারশো টাকা করে। ওকে, এটা দেখেন, এটা জবা প্রিন্টের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর এটা কালারফুল,
এবারটা জবা প্রিন্ট দেখাচ্ছি, খুবই কালারফুল একটা ড্রেস, অনলি অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র অফার প্রাইস চারশো টাকা করে।
চারশো টাকা করে।
প্যান্টের নিচে অর্গানজা প্যানেল করা আছে।
আচ্ছা, এটা দেখেন, এটা আলিয়া ডিজাইন।
এবারটা দেখাচ্ছি আলিয়া ডিজাইন, মিরর ওয়ার্ক করা আছে, হ্যাঁ, same pant same ওড়না, অনলি প্রাইস চারশো করে।
ওকে, এগুলো just stock ক্লিয়ারেন্স অফার, মানে যার পছন্দ দ্রুত অর্ডার করতে হবে, দেখা মাত্র অর্ডার করবেন, এগুলো স্টক অ্যাভেলেবল থাকে না।
দেখা মাত্রই অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু সব অল্প অল্প করে প্রোডাক্ট আছে। প্যান্ট এবং ওড়না,
ওকে ভিউয়ার্স, এরপর একটা হচ্ছে নায়রা দেখাচ্ছি, এটা হচ্ছে গ্লাস নায়রা।
এই যে একটা নায়রা কাট মিরর ওয়ার্ক করা, ঠিক আছে? এর সাথে প্যান্ট থাকবে, এই যে প্যান্টের নিচে সুন্দরভাবে প্রিন্ট করা আছে।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে পাচ্ছেন, বাটার সিল্ক।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, black colour, solid colour, only price চারশো পঞ্চাশ।
এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, চারশো পঞ্চাশ।
এই হচ্ছে আর একটা কালার ক্রিম, এটা হচ্ছে ই কালার, হলুদ কালার, মাত্র অফার প্রাইস চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার দেখেন, চারশো পঞ্চাশ টাকা।
আরেকটা ড্রেস দেখাচ্ছি গাউন,
এই যে দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ডের মধ্যে থাকবে,
হ্যাঁ বেগুনি কালার থাকবে কালারটা, অনলি প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এবার দেখাচ্ছি একটা গাউন, ঠিক আছে?
এটা দেখেন, এটা একটা গ্রাউন্ড, এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এর সাথে প্যান্ট এবং ওড়না থাকবে সেট করা, অনলি প্রাইস থাকবে মাত্র আপু চারশো টাকা করে।
ওকে, প্রাইস চারশো টাকা করে।
এবার একটা জর্জেটের গাউন দেখাচ্ছি, ফোর পিস, এটা কিন্তু প্রাইস থাকবে একদম অফার প্রাইস মাত্র ছয়শো টাকা করে থাকবে, ছয়শো করে থাকবে।
এটা হচ্ছে জর্জেটের মধ্যে পাবেন। হুম হুম এটা অনলি ছয়শো করে।
এবার দেখাচ্ছি একটা নায়রা কাট, সাইজ অ্যাভেলেবেল আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইসটা থাকবে একদম অফার প্রাইস মাত্র চারশো টাকা করে।
এই যে এটা হচ্ছে নায়রা কাট, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, চারশো টাকা করে।
এবার চেরি জর্জেটের গাউন দেখাচ্ছি, হ্যাঁ র্যাফেল করা আছে, প্যান্ট থাকবে ম্যাচিং করা এবং ওড়নাটাও থাকবে ম্যাচিং করা।
এই যে এটা হচ্ছে চেরির মধ্যে পাবেন, দেখ র্যাফেল করা আছে। এটা প্যান্ট, এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে
অনলি প্রাইস থাকবে মাত্র আপু পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে আনারকলি ডিজাইনের মধ্যে পাচ্ছেন, পমপম আনারকলি।
দেখাচ্ছি আপু এই যে আনারকলি ডিজাইনগুলো, এই হচ্ছে পাতা ডিজাইনটা, এটার সাথে প্যান্ট এবং ওড়না ম্যাচিং করা, এটা অনলি আপু চারশো করে।
প্রাইস থাকবে চারশো করে।
এটা কালার হচ্ছে চারটা কালার, এই হচ্ছে ব্ল্যাক কালার, বডি হচ্ছে ফ্রি সাইজ আপু, একদম ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত।
কালার আছে চারটা কালার। বডি কত ভাই এগুলোর? ফ্রি সাইজ। আচ্ছা, আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। এটা কাপড়টা বাটার সিল্কের মধ্যে আছে।
হ্যাঁ এটা হচ্ছে আরেকটা কালার,
এটা একটা কালার, এটা আবার লিলেন কটন,
হ্যাঁ অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস চারশো করে।
চারশো করে। এটা একটা গ্রাউন্ড লেস ওয়ার্ক করা, সেম ওড়না, চারশো টাকা।
এবারটা দেখেন লেস ওয়ার্ক করা আনারকলি, এর সাথে সেম প্যান্ট সেম ওড়না থাকবে, এটা থাকবে সেম প্রাইস চারশো। এটা কালার হবে মোট তিনটা কালার, এটা হচ্ছে আকাশি কালার আর এটা হচ্ছে মেজেন্ডা কালার, হ্যাঁ হোয়াইট কালার থাকবে।
আচ্ছা, এটার মধ্যে এটা একটা কালার, তিনটা কালার, এবং সবগুলোই বেস কালার হোয়াইট। ওকে, এটা চুনির মধ্যে একটা দেখাচ্ছি, এটাও পমপম,
এবার দেখাচ্ছি একটা চুনরির মধ্যে আপু, এটা থাকবে সেম, হ্যাঁ মাত্র অফার প্রাইস চারশো করে।
চারশো করে।
এটা একটা কালার হচ্ছে এই যে, অনলি প্রাইস থাকবে চারশো টাকা করে।
এই যে চারশো টাকা করে।
এবার দেখাচ্ছি একটা গারারা আপু, হ্যাঁ এই দেখেন
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে একটা গারারা, এটা কিন্তু খুব সুন্দর, এটা বটল গ্রিন কন্ট্রাস্টে পাবেন,
এর সাথে প্যান্ট থাকবে কিন্তু গারারা, মাত্র অফার প্রাইস পেয়ে যাবেন, এটাও সেম মাত্র চারশো করে।
চারশো করে।
এবার দেখাবো আপু তিনশো পঞ্চাশ টাকা একটা থ্রিপিস কালেকশন। এই দেখেন মানে চিন্তা করা যায় readymade থ্রিপিস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, সাইজও আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এই কালেকশনটা দেখেন ভিউয়ার্স, তিনশো পঞ্চাশ টাকায়
এবার কালেকশন আপু এই যে two piece garments cotton two piece মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ম্যাচিং করা প্যান্ট হোয়াইট কালার থাকবে, এর সাথে আরেকটা কালার হচ্ছে এই যে, অনলি প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
two piece. এই দেখেন, এগুলো গার্মেন্টস কটন টু পিসের মধ্যে পাচ্ছেন। এটার মধ্যে এটা একটা কালার, দুশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।